1757 সালে শুরু হয়েছিল আসানসোল মহকুমার অন্তর্গত হীরাপুরের কর্মকার পাড়ার আদি দুর্গাপুজো। সেই ঐতিহাসিক সময় যখন চলছে পলাশীর যুদ্ধ, তখন চলছিল এই পুজো। এবছর তাদের পুজোর 268 বছরে পদার্পণ করলো। কথিত আছে, এই বাড়ির সদস্য নন্দলাল কর্মকার দামোদর নদীতে স্নান করতে গিয়ে একটি ঘট পান। সেই ঘট নিয়ে এসে তিনি বাড়িতে দুর্গাপুজোর প্রতিষ্ঠা করেন। সেই সময় ঘটে পুজো হতো। পরবর্তীকালে প্রায় 80 বছর ধরে প্রতিমা তৈরি করে পুজো হয়ে আসছে।
দিন ধরেই চলছে, ধরুন মোটামুটি ওই পলাশির যুদ্ধ থেকে, ওই টাইমের সমসাময়িক, পলাশি যুদ্ধের সমসাময়িক। এটা আমাদের বংশের পুজো, তখন থেকে চলছেন। এর পুজো শুরু করেছিলেন নন্দলাল কর্মকার, তারপর তার পুত্র চণ্ডী কর্মকার, উনি পুজো করতেন। উনি কিন্তু নিজেই পুজো করতেন। আমরা জাতিতে কর্মকার, কিন্তু চণ্ডী কর্মকার যতদিন বেঁচে ছিলেন উনি নিজেই পুজো করতেন। ওরা মনে করুন ওই 57-র পরেই,
মানে ঘটকে পূজা করতো, ঘটটাকে।
হ্যাঁ হ্যাঁ, তখন কিন্তু ঘট পূজা হতো। তখন উনি ঘট পূজা করতেন। উনি মারা যাওয়ার পর আমাদের বংশে পুরোহিতের আমদানি হয়, মানে ষষ্ঠীর আলাদা রূপ। যারা মানে ভক্তি মার্গে থাকে তারা বলে আমরা এটা মানে বুঝেছি যে মায়ের ষষ্ঠীর রূপ আলাদা, সপ্তমীর রূপ আলাদা, অষ্টমীর রূপ আলাদা, নবমীর রূপ আলাদা, দশমীর রূপ আলাদা। তারা অনুভব করেছে এবং তারা বলে, এটা আমাদের কথা না, এটা ভক্তদেরই কথা। আর আমাদের এখানে মন্দির থেকে অনেক ওষুধ দেওয়া হয়।
সম্পূর্ণ ডাকের সাজে সাবেকি আনার ছোঁয়ায় মায়ের মূর্তি সাজানো হয়। এখানে পুজোর বিশেষত্ব হলো কোনো রকম পশু বলি দেওয়া হয় না, শুধুমাত্র চাল কুমড়ো ও আখ বলি দিয়ে নিষ্ঠার সঙ্গে মায়ের পুজো করা হয়। মন্দিরের মধ্যেই ভাজা হয় খই এবং বর্তমানে ঢেকি না পাওয়ায় মেশিনে কোটা আতপ চালের আরশে তৈরি করে পুজোর 4 দিন ভোগ নিবেদন করা হয় মাকে। এছাড়াও থাকে নানা রকম মিষ্টি ও ফলমূল।
যিনি দামোদর নদীতে স্নান করতে গিয়েছিলেন, ওখানে একটা ঘট পান মায়ের, সেটাও নিয়ে আসছিলেন হীরাপুরে। তখনই আমাদের মানিকচাঁদ ঠাকুর, যিনি প্রতিষ্ঠাতা হীরাপুরের, তিনি ওকে বলেন যে এখানে স্থাপিত করতে মাকে। তো তারপরে সে এখানে স্থাপিত করেন। তখন সেটা আমি মাটির ঘর ছিল, ও স্থাপিত করেন। তারপরে আপনার ওইভাবে জেনারেশন বা চণ্ডী কর্মকার এলো, জেনারেশন ওয়াইজ আমরা হচ্ছি এখন ওই 9 to 10 generation ওই পরিবারের।
না, বলছিলাম ঘরটা কত বছর পূজা হয়েছিল?
ঘট পুজো আপনার এই মানে বিগত এই 90 আর 85 থেকে 90 সাল আপনার মানে কাঠামো পুজো হচ্ছে। তার আগে ঘট মানে এই যে মায়ের 4টা দিনের যে ভোগ, মানে সবার যে আলাদা আলাদা হয়, আপনার আতপ চাল আর খই আতপে ইয়ে হয়, আর পিঠের চালের পিঠে আরসা, ওই এগুলো দিয়ে মা ফল দল দিয়ে মায়ের ভোগ হয়। আর এটা সব দিকে বিশিষ্ট হয় কি, মায়ের 4টে দিন 4টে রূপ আপনি দেখতে পাবেন, সব দিকে এটা মানে অ্যামেজিং ফ্যাক্ট।
মন্দির
দশমী যখন দেখবেন মায়ের মুখটা পুরো কান্না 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 ভাব একটা আসে।
বলছিলাম মন্দিরের উপরে খই ভাজার প্রথা রয়েছে, আপনাদের প্রথা রয়েছে?
খই ভাজা মানে কোথায় হয় এটা?
হ্যাঁ,
এটা মন্দিরের মধ্যে হয়, আমাদের মন্দিরের মধ্যে কি মন্দিরের মধ্যে হয়। এবং এটার মধ্যে নিয়ম কি, ওই দিনে যারা ভাজা ভাজবেন তারা কিছু কথা বলতে পারবে না, চুপচাপ সাইলেন্টলি ভাজবে, সব সাইলেন্টলি, মানে সকাল থেকে এসে সন্ধ্যা অবধি সব মায়ের খই ভাজা আতপ এগুলো সব রেডি।
সুদূর আমেরিকা থেকে কর্মকার বাড়ির সদস্যরা প্রতি বছর পুজোর আগেই বাড়ি ফিরে আসেন। ফলে সব মিলিয়ে কর্মকার বাড়ির পুজো রীতিমতো আজও একই রকম রয়েছে। দুর্গাপুজোর 5 দিন পুজোতে ঘিরে পরিবার ও আত্মীয় স্বজনেরা মেতে ওঠেন। এই 5 দিন মায়ের মুখের বিভিন্ন রূপ দেখা যায়। এছাড়াও কর্মকার পরিবারের সদস্যরা জানান, মায়ের মন্দির থেকে বিভিন্ন রোগের ওষুধও দেওয়া হয়।
দিন 5 দিন একদম সকাল থেকে একদম রাত অবধি, রাত 12টা 12:30 অবধি খুব মজা হয়, খুবই আনন্দিত হই, মজা হয়।
পুজো থেকে কাজ করো তোমরা সবাই?
হ্যাঁ, সবাই মিলে করতে হয় পুজোতে কাজ। পঞ্চমীর দিন এগুলো ধোয়া ধোয়া থাকে, ব্যাপার থাকে ধোয়া।
তোমাদের যে আত্মীয়রা বাইরে থেকে আসে কেমন আনন্দ করো?
হ্যাঁ, সবাই আছে বাড়ি থেকে, পিসিরা, মামা, মাসিরা সবাই মিলে আসে, দিয়ে পরে পুজোটা আমরা সেলিব্রেট করি ওখানে।
মানে পুজো 5 দিন এখানে আনন্দ মেতে থাকো।
একদম, হ্যাঁ, আনন্দের থেকে পুরো একদম পঞ্চম ষষ্ঠী থেকে একদম দশমী অবধি পুরো সবাই আসে।